নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটি নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আরও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। আজকের রেসিপি katla macher jhol। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। ঘরে থাকা খুব অল্প উপকরণে চটজলদি কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যায়। katla macher jhol বানানোর জন্য আমি প্রথমেই এখানে কাতলা মাছ নিয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এবারে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নেব। ব্যাস, নুন হলুদ মাখানো হয়ে গেছে। এটাকে আমি একটু সরিয়ে রেখে এখানে আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কেটে নেব। আর এবারে কড়াইতে সাদা তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাটা তুলে রেখে আমি এই তেলের মধ্যেই আলু ভেজে নেব। এখানে আমি মিডিয়াম সাইজ দুটো আলু নিয়েছিলাম, সেটাকেই ভেজে নিচ্ছি। এবার ওই তেলেই দিয়ে দিলাম সামান্য দারুচিনি, দুটো এলাচ আর কয়েকটা লবঙ্গ। দিয়ে দিচ্ছি সামান্য জিরে ফোড়ন। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অর্ধেক ভাজা হলে দিয়ে দেবো এর মধ্যে আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা রসুন বাটা নিয়েছি। দিয়ে দিচ্ছি জিরে বাটা। আর এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আমি পুরো রান্নাটাতেই বাটা মশলা ইউজ করেছি, তোমরা চাইলে গুঁড়ো মশলাও ইউজ করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ গুঁড়ো। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। সামান্য জল দিয়ে মশলাটা কষিয়ে নেব।
এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। এবারে আরও 7 থেকে 8 মিনিট মশলাটা কষিয়ে নেব। ব্যাস, এবারে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। এখানে আমি 1 কাপ জল দিয়েছি। আর এবারে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট আরও রান্না হতে দেবো। এতে করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। এবারে ঝোলটা ফুটে গেছে, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। আর এবারে গরম মশলা গুঁড়ো দিয়ে আমি রান্নাটা শেষ করছি। তো রেডি আমার katla macher jhol। তো ভিডিওটা কেমন লেগেছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আর বাড়িতে রান্নাটা ট্রাই করে দেখো, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, ভিডিওটা ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।